এ দেখা যায়, দেখা যায় না আরিফ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেখা যায়, চিন্তা নেই।
এ দেখা যায়। ফাইনালি বন্ধুরা চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো একটু আগে কিন্তু বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির পরে ওয়েদারটা কি সুন্দর, আকাশটা কি সুন্দর লাগতেছে। তো আজকে আসছি আর একটা অন্য জায়গায়, এই জায়গায় একটা পুকুর পাড়ে আসলাম। আমাদের বাড়ির থেকে বেশি একটা দূরে না, অল্প একটু দূরে। তো এই জায়গায় আসলাম, ভাবলাম একটা ভিডিও করি। বৃষ্টি হয়ে গেল, হালকা পাতলা বৃষ্টি হয়ে গেল, মৌসুমটা খুব সুন্দর, অসাধারণ লাগছে। তো এটা আমি এটার নাম বললাম না, এই খাটটা কি নাম বলে একটু কমেন্টে বলবেন। তো এই জায়গায় এক ভাই মানে জাল পাতিতেছে, গ্রামে যারা থাকে তারা বলতে পারবে, মানে পানি হয়েছে তো পুকুরের মধ্যে নতুন নতুন পানি হয়েছে, সেই জায়গায় একজনে জাল পাততেছে। তো তাকে আমরা জিজ্ঞাসা করি দেখি কি জাল পাতে। এ দাদা কি করতেছেন এই জায়গায়?
ও দাদা, ও এই জায়গায় মাছ মারতাছি।
মাছ মারতেছেন? বা পুকুরটা তো খুব সুন্দর, ও অসাধারণ পুকুর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুকুরটা কিন্তু অসাধারণ পুকুর, নতুন নতুন পানি হয়েছে তো। তো ওই জায়গায় জাল বসাইতেছে, এই জালে দেখি দেখি জালটা দেখি একটু, এটা কত ফাঁসি জাল?
এই যে এই যে এই যে এইটা আঠারো মাছ।
হ্যাঁ আঠারো ফাঁসি।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাছ মাছ বাজে এইটাতে, খুব মাছ বাজে তাই না? বন্ধুরা দেখতে পারলেন এটা কিন্তু আঠারো ফাঁসি একটা জাল এর মধ্যে বসাইতেছে এই পুকুরে। তো পুকুরে অনেক মাছ, তো আমি ভাবলাম একটা জাল বসাই, তার জন্য বাড়িতে জাল উঠাইলাম, কিন্তু জাল বাড়িতে পাইলাম না। তো তাই ভাবলাম থাকা জাল বসাবো না। আরেকটা কথা এই পুকুরের বিষয়ে আমি শুনেছি এই পুকুরে অনেক জোক আছে। জোক চিনেন আপনারা? যেটা ওই যে বৃষ্টির দিনে আর কি দেখা যায় ঘাসের মধ্যে বা এর মধ্যে জঙ্গলে থাকে আর কি, পানির মধ্যে থাকে, এই এটা জোক। মানে বৃষ্টির দিন হয়েছে না এখন, এই এই পুকুরে জাল পাতলে আসলে একটা না একটা জোক শরীরের মধ্যে ধরবেই। তো তো বন্ধুরা জোক, এই জায়গায় জোক আছে দেখে আমি কিন্তু জাল টাল এইসব ইন্টারেস্ট নাই, আমি জাল টাল বসাই না।
ঠিক চালাইতে।
তো যদি জোক ধরে ফেলায়, আমার আসলে জোক দেখে কিন্তু খুব ভয় লাগে। তো কার কার ভয় লাগে একটু কমেন্ট অবশ্যই বলবেন। খেলাধুলা নাই দেখে ব্লগ ভিডিও বানাইতেছি, তো আশা করি আপনাদের ভাল লাগবে। ওয়েদারটা খুব সুন্দর, এই জায়গায় আমি একটু ভিউটা দেখায় দেই। ও অসম, ওই আকাশটা কি সুন্দর দেখুন, হালকার মধ্যে নাইট কালার একটু মেঘ আছে, সাধারণ লাগতেছে না আকাশটা, খুবই সুন্দর। দেখা যায় আরিফ, দেখা যায়, এই যে আরিফ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা নেই।
সো বন্ধুরা আমরা কিন্তু এই জায়গায় একটু হালকার মধ্যে নাইট কালার ওই যে ফিল্মের যে ডায়লগগুলো আছে ওগুলোর একটু শুট নেই আর কি, ওই আরেকটা চ্যানেলে আপলোড দেই। তো বিকাল করে অনেক লোক এই জায়গায় দেখেন, আমি দেখাই দিছি। ও পুকুরটা কিন্তু অসাধারণ, আমাদের বাড়ি থেকে অল্প একটু দূরে পুকুর। এই পুকুরে আসলাম, দেখি অনেক লোকে জাল বসাইতেছে, তার জন্য আসলাম, বললাম দেখি একটু কীরকম জাল বসাইতেছে, মাছ ধরে কিনা। তো জাল বসালে মাছ অবশ্যই ধরে, এর মধ্যে জাল বসায় বাইশ ফাঁসি এবং আঠারো সতেরো এই এইরকম ফাঁসিগুলো এই জায়গায় বসায়, অনেক মাছ ধরে আর কি। একটু দেখা দেই পিছনের ক্যামেরা দিয়ে সিনেমেটিক শট নিয়ে।
তো বন্ধুরা খুবই সুন্দর ঘোরাঘুরি করলাম এইদিকে, খুবই ভালো লাগলো। তো এইটা এই মাঠটা একদম পুরো ফাঁকা, এর মধ্যে বৃষ্টি হয়েছে, দেখুন পানি জমে গেছে। তারপর এই এটার মধ্যে আবাদ করা হয় আর কি। আর এটা হলো পুকুর, পুকুরটা খালি ছিল, এই বৃষ্টি হইলে এখন ভরে গেছে আর কি। এর মধ্যে অনেক মাছ আছে কিন্তু। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে। বিকালবেলা হয়ে গেছে তো তাই একটু ঘুরলাম, এটাই আপনাদের দেখাইলাম। ধন্যবাদ সবাইকে।